দিয়ে আমি দেখি কতটুকু হয়েছে পানি, ধরো।
তুমি নামবা?
তো আজকে দ্বিতীয় দিনের মতো কাটাকাটি চলতেছে। তো চলেন আপনাদেরকে উপর থেকে দেখাই আসলে মানে এখন পর্যন্ত কেমন ভিউটা হয়েছে। তো এই যে আমি আমাদের বারান্দায় আসছি, দোতলার বারান্দা থেকে সরাসরি আপনি পুকুরের ভিউটা পাবেন। তো এখনও আসলে শেপ কোনো কিছুই বোঝা যাইতেছে না, আর একটু সময় লাগবে। যদিও একদম ছোট জায়গা, তারপর আশা করি পুরো কমপ্লিট হওয়ার পরে পানি টানি দেওয়ার পরে হয়তো যথেষ্ট বড় লাগবে। মোটামুটি 12 ফিট করে ডিপ, হ্যাঁ। আর উপরে পার বানছি, পার বান্দার পরে আবার একটু করে জায়গা রাখছি সেফ জোন হিসাবে। এই সাইডটা অবশ্য কোনো সেফ জোন রাখি নাই, কারণ এই সাইড দিয়ে হাঁটা চলার রাস্তা আমরা ব্লক করে দিব যাতে এদিকে কেউ না আসতে পারে। আর ওইদিকে যারা আসবে তারা মানে পুকুরে পড়ে যাওয়ার চান্স কম, কারণ শুরুতেই অল্প পানি আছে। আর পুকুরের এই সাইডটাতে যেখানে আমার এই যে ঘর, এখানে একটা ঝর্ণা হবে। এই যে মূল গভীরতা হচ্ছে এটা, নিচে বালির লেয়ার পাইছি, এটা হলো সমস্যা। মানে একদম উপর থেকে 6-7 ফিট হলো মাটি, এরপরে যে বালি, এখানেও পানি থাকবে বা হয়তো আর একটু নিচে করা হবে। আর যেহেতু এখানে সুইমিং পুল না, এটা হলো জেনুইনলি মাছ চাষ করার জন্যই আমি করছি, কারণ শাক সবজি তো অনেক আবাদ করলাম, অপচয় হয়। তো ভাবলাম যে ঠিক আছে, নিজে খাওয়ার জন্য স্বাস্থ্যসম্মতভাবে প্রাকৃতিক খাবার খাওয়াই কিছু মাছ যদি আমরা পালতে পারি খারাপ হয় না। আর পুকুরের স্থানটা আসলে অনেকে হয়তো দ্বিমত করতে পারেন যে সামনে করতেন, এই করতেন, সেই করতেন। পরে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি যে না, ওই যে আমাদের যে দোতলা বারান্দা, ওখান থেকে যদি পুকুরের ভিউটা দেখা যায় আমার মনে হয় না খারাপ হবে। তো এখনও এটা শেপে আসে নাই, এই যে পাড়গুলা সুন্দর করে এই বাইরে বাইরে করে একটু গুছাইতে হবে, সেটা গুছানোর পরেই আসলে সৌন্দর্যটা ফুটে উঠবে। তো এখন প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এটা কি ঢালাই করে দিব নাকি পন্ড লাইনার নিয়ে আসবো? কারণ বাংলাদেশে পন্ড লাইনার পাওয়া যায় কিনা আমি সঠিক জানি না, কারণ ঢালাই করে দিতে গেলে প্রচুর খরচ হবে। আর ঢালাই বা পন্ড লাইনার ছাড়া শুধু এই মাটি পানি ধরে রাখতে পারবে না, পারবে শুধুমাত্র বর্ষাকালে, তাই তো লাভ হবে না। তো ছাদ থেকে পুকুরের ভিউটা একটু দেখাই। আসলে পানি না দেওয়া পর্যন্ত প্রপার যে চেহারা এটা আপনারাও বুঝতে পারবেন না, আর আমি নিজেও বুঝতে পারতেছি না। আর এর চেয়ে গভীর করা আসলে এই জায়গায় ঠিক হবে না। যদি আমার সেই পানি দেওয়াই লাগে তাহলে তো আর গভীর করার দরকার নেই।
তো জানি অনেকেই কমেন্টসে বলবেন যে ভাই এখানে পুকুর করার দরকার ছিল না, আবার অনেকেই বলবেন না ঠিক আছে। বেশিরভাগই হয়তো বলছেন যে ভাই আপনার এখানে সব আছে পুকুর নেই। তো পুকুরের পাড়গুলা একটু বিক্ষিপ্ত লাগতেছে, হ্যাঁ, এগুলো সুন্দর করে মাটি ঢালাই ডুলাই দিলে অর্গানাইজ করলে তখন ভালো লাগবে। পুকুরের পাড় দিয়ে অনেক পুঁই শাকের চারা হয়েছে।
বাবা বাবা
তো এখন পর্যন্ত পুকুরে পানি দেওয়া হয় নাই, কারণ পুকুরের ফিনিশিং টাচ এখনো দেওয়া হয় নাই।
বাবা, এইটাকে আমি কমলা খাইতেছি, আমার খিদা লাগতো আর আমি কমলা।
আচ্ছা, এই যে ওই পর্যন্ত হলো মাটি, এখান থেকে আবার এই যে বালি। তো এখানে পানি দেওয়া মাত্র ওই বালি ধাপ করে নিচে নেমে যাবো।
কুমির,
কাদায় কাদায় যাও না, এমনি বসো, দেখি পানি কতক্ষণ থাকে। এখানে আমরা এখন সামান্য পরিমাণ পানি দিব, দিয়ে চেক করব যে কতক্ষণ থাকে।
এ বাবা, গরম পানি হইল কেন? ঠান্ডা পানি গরম পানি হইল কেন?
কই গরম পানি
এটা খুব গরম বেশি।
না। আর এই যে পানিটা আসতেছে দুইটা লাইন দিয়ে, এগুলো আসতেছে আমাদের ওই যে সাবমার্সিবল থেকে।
এটা বড়, এটা মোট, এটা চিকন, এটা মোটা।
তো যে স্টাইলে পানি আইতেছে এটা দিয়ে মনে হয় না এই জন্মে ভরতে পারুম। আমাদের একটা স্যালো মেশিন আছে, ওইটাও চালাইতে হবে।
বাবা আমি কেটে আনি, কেটে তোমাকে একবারই।
নো, না না না, কেন দিব না প্লিজ,
বাবা কেটে আমি খেলি।
ঠান্ডা লাগবো ayat, পানি একদম ঠান্ডা। তো মোটামুটি 5 মিনিট হয়েছে আমাদের এটা চলতেছে।
বৃষ্টিতে আমরা গোসল করতে পারবো? হে, মজা লাগছে, মজা লাগছে।
তোমার তো পানি পাইলে মজাই লাগে।
বড় হয়ে যাবে পানি,
পানি বেশি হয়ে যাবে, পানি বড় হয় না, পানি বেশি হয়।
বেশি হবে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ফ্রি পানি বলতে পারেন, সোলার থেকে মাটির নিচ থেকে আসতেছে। যদি এখন বিকাল হয়ে গেছে, কালকের থেকে প্রতিদিন সকালে ছেড়ে রাখবো।
বাবা, বাবা আমার হাতে কাটা মারে কেন?
তো এখন দেখে মনে হচ্ছে অনেক ছোট, কিন্তু একদম পার লেভেল পানি যখন থাকবে তখন মূল সাইজটা বোঝা যাবে। ওই বাবার জুতা নিয়ে আসো, ওই যে আমার জুতা নিয়ে আসো, জুতা জুতা ভেসে গেছে।
আমাকে কুমুর বাবা কুমুর।
ইস, হ্যাঁ চলো। তো টানা 2 দিন পানি দিছি, রাতের ভিতরেই আপনার শুকিয়ে গেছে। তো এই হচ্ছে পুকুরের অবস্থা। এর মধ্যে আবার গতকালকে বৃষ্টি হয়েছে, হ্যাঁ, কোনো কিছুতেই কোনো কিছু হয় নাই। সো কারো কোনো সাজেশন থাকলে জানায়েন। আমি এত বড় জায়গা আসলে ঢালাই দিতে চাইতেছি না, কারণ ভবিষ্যতে পুকুরের সাইজ আরও বড় করতে পারি, সেক্ষেত্রে ঢালাই দিলে পুরোটাই ফাও যাবে। আর 4 লাখ টাকা খরচ করে আপনার ওই পন্ড লাইনার আনাটা ঠিক হবে কিনা, বা ওইটার কোনো বিকল্প আছে কিনা, কারো জানা থাকলে সেটাও জানায়। তো আমাদের এই মেশিন দিয়ে আজকে পুকুরে পানি দিতেছি। আজকে টার্গেট হচ্ছে সম্পূর্ণ পুকুরটারে আমরা পানি দিয়ে ভরে ফেলবো। সাবধানে,
গোসল করুম আমি আজকে এনে।
গোসলের সিস্টেম অলরেডি মনে হয় হয়ে গেছে,
ওই নামা পারুম না এই পর্যন্ত বড় কই এন থেকে গোসল করুম।
অলরেডি তো সুন্দর লাগতেছে। হ্যাঁ, পানি তো ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, পানিতে তো ক্লিয়ার হয়ে গেছে।
দুইটা একসাথে দেওয়া হয়েছে তো, এই যে সাবমার্সিবলের লাইন এটা, আর এটা হলো এর লাইন। অলরেডি বালির লেয়ার এখনো দেরি আছে শম্পা, এই বালির লেয়ার পার করার পরে পানি দুম করে ভরে দেবো, বুঝছো না?
হ্যাঁ, ওই যে পানি এলো টানতেছে বালিতে, বুঝো নাই?
হ্যাঁ, দিয়ে আমি দেখি কতটুকু হয়েছে মানে, ধরো আমি দেখি কতটুকু হয়েছে মানে, মোবাইল দাও, মোবাইল
তুমি নামবা? এ ভিজা না যাও, মেলাটুকু হইছে কল।
ওই ভালো পানি তো হয়েছে।
এ ভিজলো।
আর এই যে নিচে বালি তো কাদা নাই, গোসলের জন্য পারফেক্ট। কোদালটা যদি সিঁড়ি বানিয়ে দিই না, তুমি নামে গোসল করতে পারবা।
এই যে এই পর্যন্ত পানি হলে আমি এনে নামা পারুম তো, তারপর ওন থেকে তো পানিতে তো
হ্যাঁ, এই পর্যন্ত তো বেশিক্ষণ লাগবে না, ঘন্টা খানেক।
এইটুক হইলে এইটুক নামতে পারবো।
তো পুকুরের আপডেট, ফুল পুকুর আমরা এখন পর্যন্ত ভরতে পারলাম না, আমাদের মেশিনে তেল ফুরিয়ে গেছে, 2.5-3 লিটার তেল গেছে। এর পাশাপাশি আমাদের সোলারের যে পাম্প সেটাও মোটামুটি অনেক সময় ব্যবহার করছি। তো এই যে সূর্য অস্ত যাইতেছে, রাতে কতটুকু পানি কমে ওইটাই হলো দেখার বিষয়। এখানে একটু মার্কিং করে রাখি, আশা করতেছি কালকে এখানে সুন্দরভাবে গোসল করতে পারবো।